ইংরেজি grammar এর সুপার শর্টকাটের আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা শিখব সেন্টেন্সে কোথায় কোথায় noun বসে, মানে সেন্টেন্সে আমরা Position দেখে বুঝতে পারবো এটা noun. হ্যাঁ, সো এইখানে কয়েকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে ভার্বের আগে শূন্যস্থান হলে সেটা হচ্ছে noun বসে, ভার্বের পরে অবজেক্ট হিসেবে noun বসে। That means ভার্বের আগে সাবজেক্ট হিসেবে noun, ভার্বের পরে অবজেক্ট হিসেবে noun, আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে noun, আর্টিকেল এবং ভার্বের মাঝখানে noun, আর্টিকেল অ্যাডজেক্টিভ এর পরে noun, possessive adjective, possessive adjective যেগুলো আমরা ভালোভাবেই জানার কথা, my, his, her, their, our, your, its, one's, whose, এগুলো হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। এই পসেসিভ অ্যাডজেক্টিভের পরেও কি বসে? noun বসে। That means possessive অ্যাডজেক্টিভের পরে একটি ওয়ার্ড থাকলে সেটা noun, আর পসেসিভ অ্যাডজেক্টিভের পরে যদি দুইটা থাকে তাহলে অ্যাডজেক্টিভ এর পরে কি বসে? noun বসে। প্রেপোজিশনের পরে একটি ওয়ার্ড সেটা হচ্ছে noun. ডেমনস্ট্রেটিভ, আমরা জানি ডেমনস্ট্রেটিভ হলো this, that, this, those, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ। তো ডেমনস্ট্রেটিভের পরেও আমাদের কে বসে? noun বসে। ডিটারমিনার আমরা জানি many, no, few, little, a little, the little, much, এগুলো হচ্ছে ডিটারমিনার। সো ডিটারমিনার পরেও আমাদের কি বসে? ডিটারমিনার পরেও noun বসে। অ্যান্ড then দি এবং অফের মাঝখানে অথবা আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে কে বসে? noun বসে। সো খুব শর্টকাটে আমরা কিন্তু জানতে পারবো জাস্ট এই পজিশনগুলো যদি মাথায় রাখতে পারি। সো আমরা একটু দেখব বিগত বছরে কি ধরনের প্রশ্নগুলো এসেছে। সো সুপার শর্টকাটের প্রথম যে কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি এটা রাজশাহী ইউনিভার্সিটি এসেছিল, honesty is the best policy. এইখানে আমরা দেখতে পাচ্ছি ইজ হচ্ছে ভার্ব, আর এই ভার্বের আগে কে বসছে? noun বসেছে। এরপরে যদি আমরা যাই দ্বিতীয় প্রশ্নে, সেটা হলো we need education. এখানে আমরা দেখতে পাচ্ছি we need, need হচ্ছে ভার্ব, আর ভার্বের পরে অবজেক্ট হিসেবে কে বসছে? noun বসেছে। এরপরে যদি আমরা খেয়াল করি যে educating girls contributes to an increase of, এখানে আর্টিকেল আছে এবং অফ প্রেপোজিশন আছে। সো আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে কে বসে? noun বসে। স্বাভাবিকভাবে আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি ইনক্রিজ হচ্ছে ভার্ব, আমরা পড়ছি না ইনক্রিজ বৃদ্ধি পাওয়া, নো, এখানে এন এবং অফের মাঝখানে বসেছে ইনক্রিজ, এখানে noun হিসেবে ব্যবহার করা হয়েছে। এরপরে যদি আমরা খেয়াল করি যে I had a talk with him, article a talk, আমরা স্বাভাবিকভাবে সুন্দরভাবে ছোটবেলায় খুব ভালোভাবে পড়ে এসেছিলাম টক, টক হচ্ছে কি ভার্ব, বাট এইখানে আমাদেরকে বুঝতে হবে আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে, এজন্য আমাদের টক হচ্ছে কি noun. এটা 16তম শিক্ষক নিবন্ধনে এসেছিল। এরপরে যদি খেয়াল করি যে the rich are not always happy, আমরা শিখেছি যে রিচ, পুয়ার, অনেস্ট এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, তাই না? বাট মাথায় রাখতে হবে এই যে আর্টিকেল এরপরে অ্যাডজেক্টিভ বা যেটাই হোক এরপরে আমরা ভার্ব পাচ্ছি, বাট এখানে কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয় নাই, because দা প্লাস অ্যাডজেক্টিভ এটা কমন noun হয়ে যায়। That means এখানে the poor, the rich, the honest এইগুলো হচ্ছে কমন noun এবং the rich আর এখানে রিচ হচ্ছে একটা noun. ওকে, এরপরে আর্টিকেল অ্যাডজেক্টিভ, এরপরে কি বসে? noun বসে। There has been a sharp rise, আমরা জানি রাইজ এটা সাধারণত আমরা পড়ে আসছি ভার্ব, যেমন the sun rises in the east, পড়ছি না? সো এইখানে আমরা দেখতে পাচ্ছি রাইজ কিন্তু ভার্ব না, এখানে আর্টিকেল হচ্ছে এ, এরপর হচ্ছে শার্প, শার্প হচ্ছে অ্যাডজেক্টিভ অ্যান্ড রাইজ, রাইজ হচ্ছে কি? noun. ওকে, আচ্ছা, এরপরে যদি খেয়াল করি পসেসিভ অ্যাডজেক্টিভ, আমরা বলেছিলাম my, his, her, their, our. So এখানে দেখতে পাচ্ছি আমরা my needs, সাধারণত আমরা সবাই জানি he needs, স্বাভাবিকভাবে হি সাবজেক্ট, এরপর নিডস হচ্ছে কি ভার্ব, বাট এখানে কিন্তু নিডস ভার্ব না, এখানে my possessive adjective, my, his, her, their, our, your, its, এগুলো হচ্ছে কি পসেসিভ অ্যাডজেক্টিভ। আর এই পসেসিভ অ্যাডজেক্টিভের পরে noun বসে, এখানে নিডস হচ্ছে noun. এরপরে দেখতে পাচ্ছি পসেসিভ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এরপরে কি বসে? noun বসে। So her success was shattered by her later commentary, এখানে দেখতে পাচ্ছি হার পসেসিভ অ্যাডজেক্টিভ, লেটার হচ্ছে অ্যাডজেক্টিভ এন্ড কমেন্টারি হচ্ছে noun. এরপরে প্রেপোজিশনের পরে noun বসে। The girl in blue, এই যে ইন প্রেপোজিশন ব্লু, ব্লু হচ্ছে এখানে কি noun. এরপরে যদি দেখি ডেমনস্ট্রেটিভ, আমরা বলেছিলাম ডেমনস্ট্রেটিভ কি, যে this, that, this, those, এখানে THIS this আছে, এরপর টেক্সট, টেক্সট হচ্ছে এখানে noun. এরপর যদি খেয়াল করি ডিটারমিনার, আমরা জানি মেনি, ফিউ, সেভারাল, ঠিক আছে, তারপর হচ্ছে নো, এগুলো হচ্ছে ডিটারমিনার। আর ডিটারমিনার পরে কি বসে? noun বসে। তাহলে he has done no wrong, এই রং এখানে কি noun, রং এখানে কি noun. অ্যান্ড then দা এবং অফের মাঝখানে স্বাভাবিকভাবে এইখানে দেখলেই অনেকে কনফিউজড হয়ে যাবে, this is the go of, the এবং অফের মাঝখানে গো আছে। আমরা গো দেখলে কি মাথায় আসে? আমরা জানি গো হচ্ছে ভার্ব, বাট এখানে গো ভার্ব হবে না, কারণ হলো দা এবং অফের মাঝখানে আছে অথবা আর্টিকেল বা প্রিপোজিশনের মাঝখানে আছে, এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে noun, এটা ভার্ব হবে না। সো এটা অনেকবার অনেক কম্পিটিটিভ এক্সামে এসেছিল। সো আজকের এই Super Shortcut পর্ব কেমন লেগেছে জানাবে, আর এই সুপার শর্টকাটগুলো পাবে Siddique Mohsin Patwary ইউটিউবে অথবা মহসিন পাটোয়ারি পেজে। সাথে থাকার জন্য ধন্যবাদ।